এই যে মটরশুঁটি গাছ, তারপরে পাথরকুচি পাতার গাছ, এই পাথরকুচি পাতার গাছ। তারপরে ফুলের মধ্যে রয়েছে যাকে বলি অপরাজিতা ফুল, এই অপরাজিতা ফুলের গাছ। এগুলি আস্তে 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 লাগালে বাড়ির আঙিনাটা সুন্দর ভরপুর থাকে। মরিচ ফুলের গাছ, তারপরে এই যে আকন্দ, এ হলো আকন্দ, আকন্দ পাতা। তারপরে মিষ্টি কুমড়া, আরও মাটির মধ্যে মিষ্টি কুমড়া আছে, সর্ষে, লেবু। এই যে আমরা দেখতে পাচ্ছি মাটিতে মিষ্টি কুমড়া মাটিতে পড়ে আছে, এই যে মিষ্টি কুমড়া। তারপরে এটা হলো আপনার লেবু গাছ। না, আরও পাকবো, আরও পাকবো মিষ্টি কুমড়া, একটু না। বাবা চাচ্ছে মিষ্টি কুমড়া কেটে ফেলতে, বলতেছে যে আরও পাকবে। দেখো এটা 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 আরও পাকবো, দেখবা পাকবে একটু, পাকে যদি বড়ুটা শুকায়। হ্যাঁ, তারপরে যে লাল শাকের গাছ, তারপরে এগুলি আমাদের বাড়ির আঙ্গিনার সবজি। আমি মনে করি যদি মানুষ বাড়ির আঙ্গিনায় বস্তার মধ্যে বালি মাটি এগুলি দিয়ে পচা পাতা লতা পাতা দিয়ে বস্তায় ভরেও যদি আদা সহ বিভিন্ন সবজি চাষ করলে আমাদের সবজির চাহিদাটা নিজেদের পূর্ণ হয় এবং বাজারেও সে এত প্রভাব পড়ে না। এই যে লাল শাকের গাছ, এটা থেকে আবার বিচি পড়বে, আবার লাল শাক গজাবে। এটা হলো লেবু, পাতি লেবু, যেটাকে আমরা কাগজি লেবু বলি। হ্যাঁ, কাগজি লেবু বলি যেটাকে। হ্যাঁ, তারপরে এটা হলো সিলেটি লেবু। হ্যাঁ, এটাও কাগজি লেবু, এটা কাগজি লেবুর গাছ। তারপরে এটা হলো সফেদা গাছ, এই যে সফেদা ধরছে দুইটা, সফেদার গাছ। তারপরে এটা হলো ওরবরের গাছ, এটা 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 ওরবরের গাছ দেখতে পাচ্ছি। এটা লাল শাক, এটা এই যে সফেদার গাছ, যে দুইটা সফেদা ধরেছে। হ্যাঁ, এছাড়া বিভিন্ন গাছ গাছরা বাড়ির পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছি কামিনী ফুলের গাছ। এই যে এটাকে কামিনী ফুল যখন ফুল ফুটে তখন একদম প্রস্ফুটিত হয় এবং সারা বাড়ি গন্ধে ভরে যায়। এই কামিনী ফুল অনেকের বাড়িতে হয় না বা থাকে না বা চিনে না। সাথে কদলি গাছ, পেয়ারা গাছ, আবার দেশি নিম গাছ রয়েছে যাকে আমরা বকাইল বলি। এই দেশি নিম গাছের হাওয়া বাড়ির দক্ষিণ দিকে, আমার বাড়ির দক্ষিণ দিকে দেশি নিম গাছ রয়েছে। আম গাছ, সাথে খেজুর গাছ।
এটা হলো আমড়া গাছ, এটা জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, এর সাথে এটা হলো দেবদারু গাছ, সাথে এটা হলো লোহা গাছ। এই যে এটা লিচু গাছ, এটা আবার জাম্বুরা গাছ, এটা হলো কাঠবাদামের গাছ, এই যে কাঠবাদাম, এটা মানকচু গাছ, এটা এই যে মানকচু গাছ, আবার আরেকটা লিচু গাছ, এদিকে এই যে আরেকটা লিচু গাছ, এটা সজনে, এই যে সজনে গাছ উপরে আছে। তারপর এটা সুপারি গাছ, এটা নারকেল গাছটা যদিও আরেকজনের সীমানায়। তারপরে এই যে ঔষধি একটা কালো মেঘের গাছ, এটা অনেক জায়গায় আপনারা পাবেন না। হ্যাঁ, ঔষধি গাছ কালো মেঘ। এই কালো মেঘ অনেক উপকারী মানবদের জন্য, ওষুধ বানানো হয়। জাম্বুরা গাছ, লেবু গাছ, কালো মেঘের প্রচুর কালো মেঘের গাছ আছে। তারপরে এটাকে বলা হয় দুধ কচু গাছ। এটা কাটলে, গাছটা ডগা কাটলে দুধের মতো কষ বের হয় এবং এটা চুলকায় না, খুব ভালো। সাথে এই যে জবা ফুলের গাছ, যাকে শ্বেত জবা, দুধ জবা ফুলের গাছ, দুইটা জবা ফুলের গাছ, একটা সজনে গাছ। তারপরে এটা হলো রক্ত জবা ফুলের গাছ। এই রক্ত জবা ফুল কালী পুজোতে লাগে, শক্তি পুজোতে লাগে এবং অনেকে বিশেষ করে এই রক্ত জবা ফুল অনেক জায়গায় পাওয়া যায় না এবং অনেক মানবদেহের জন্য অনেক উপকার। এটা ফুল তথা একটা ঔষধি গাছ এবং সেই সাথে এটা হলো গন্ধবেদুলি গাছ। গন্ধবেদুলি গাছ, যাকে স্থানীয় ভাষায় বলা হয় পাদরা পাতার গাছ। আসলে এটা পেটের জন্য অনেক উপকার, গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার এই গাছটা। এটা আমি নিজে, অর্থাৎ এক কথায় আস্তে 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 বাড়ির আঙ্গিনায় এই ফুল গাছ সহ বিভিন্ন গাছ লাগানো হয়েছে এগুলি। তারপরে এই যে এটা হলো ঘৃতকুমারী গাছ, বুঝলে? এটা হলো ঘৃতকুমারী গাছ, অ্যালোভেরা, হ্যাঁ অ্যালোভেরা যাকে বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা চালার উপরে আমরা সিম গাছ লাগিয়ে দিয়েছি পুরা চালের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি পুরা চালা ঘরের উপরে সিমের গাছ। এই সিম সবজি, এগুলি বিষমুক্ত সবজি। এবং চালের উপরে লাউ গাছ এবং সাথে টবে আছে মরিচ গাছ। মরিচ যখন 600 টাকা কেজি ছিল তখন আমরা মরিচ খাইছি।
হ্যাঁ, এই যে মরিচের চারা বাবার পরিচর্যা করে। হ্যাঁ, আর আরেকটু এর মধ্যে রোদ্রে রাখো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে রেখে দাও। এই যে মরিচ গাছ আমার বাবা পরিচর্যা করতেছে। এগুলি তুমি যে করো, এগুলি কেমন লাগে করো যে?
আরে খুব ভালো ভালো লাগে না। আমি অবসর সময়টা কাটাই।
আমার বাবা বর্তমানে প্রায় 80 বছর বয়স কাছাইছে, কিন্তু এই সময়ের মধ্যে, হ্যাঁ, উনি বাড়িতে থেকে মা অসুস্থ, কিন্তু অসুস্থ মাকে সেবা যত্ন করার পাশাপাশি আমার বাবা এই সবজির চাষ বাড়ির আঙ্গিনায় করে, অর্থাৎ এক কথা বাড়িটাকে বাগান বাড়ি করে ফেলেছে। এবং এই বাগান বাড়িতে আমাদের উপকারী হচ্ছে এবং সেই সাথে একটা সবুজের সমারোহ। হ্যাঁ, এই পরন্ত বিকালে আমার অনেক ভালো লাগতেছে। আমি আশা করব প্রত্যেকে বাড়ির আঙ্গিনায় কিছু না কিছু সবজির চাষ আপনারা করুন। কিছু না কিছু সবজির চাষ করলে একেবারে না থাকলে বস্তার মধ্যে আপনি হালকা একটু মাটি, অল্প গোবর সার এবং পচা লতা পাতা, কচুরি পানা এগুলি দিয়ে আপনি যে কোনো মিষ্টি কুমড়া, লাউ, তারপরে আদা, পেঁপে, যে কোনো কিছু লাগাতে পারেন। লাগালে কিছু না কিছু ফসল, আপনার একটা পেঁপে হলেও এই পেঁপেটার চাহিদাটা আপনার পূর্ণ হবে এবং বাজারে চাপ কমবে। একটা নারকেল হলো বাজারে এটার চাপ কমবে এবং আপনার এটা পূর্ণ হবে। ধন্যবাদ সকলকে। সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন এবার যেন বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ সবজির আবাদ করতে পারে। এই যে সাথে চাশনি পাতার গাছ রয়েছে, এগুলি, হ্যাঁ হ্যাঁ, গোপাল স্যার আছে। এগুলির মধ্যে আমিও মাঝে মধ্যে সময় দিই যখন পারি। আমরা দুজনেই শিক্ষকতা করি এবং সাথে আমার সহধর্মিণী ও শিক্ষকতা করে, সেও সময় দেয়। ধন্যবাদ সবাইকে।